3 দিন আগে টেস্ট ক্রিকেট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানানোর ঘোষণা দেন ইমরুল কায়েস। আজ শেষবারের মতো খুলনা বিভাগের হয়ে খেলতে নেমেছেন প্রথম শ্রেণীর ম্যাচ। যদিও ব্যাট হাতে ভালো করতে পারেননি এই তারকা। মাত্র 16 রানে আউট হয়েছেন জাতীয় দলের সাবেক এই উদ্বোধনী ব্যাটার। এর আগে মাঠে নামার আগে তাকে দেওয়া হয় গার্ড অফ অনার। দুই দলের সকল খেলোয়াড় মিলে তাকে এই সম্মান প্রদর্শন করেন। পরে মধ্যাহ্ন বিরতির সময় ইমরুলকে বিদায় সম্মাননা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন জাতীয় দলের দুই সাবেক অধিনায়ক tamim iqbal এবং মোহাম্মদ ashraful. উপস্থিত ছিলেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, নুরুল হাসান সোহান ও মোহাম্মদ মিঠুনের দলের পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেন বিদায়ী ম্যাচ খেলতে নামা ইমরুল কায়েসকে। পরে দলীয় ফটো সেশনও দেখা যায় তাদের। 2008 সালে জাতীয় দলের হয়ে টেস্টে অভিষেক হয় কায়েসের। খেলেছেন মোট 39টি টেস্ট। সেখানে 3 শতকে তার নামের পাশে রয়েছে 1797 রান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।